হাই ফ্রেন্ড, তো শৈশবকালের সরস্বতী পুজোর প্যান্ডেল কেমন হয় আমি দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। ছোটোবেলায় যেমন ছোটোবেলায় যেমন আমরা পুজো করতাম না, ঠিক সেই রকম। ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট ভাইপো, কোনোটা ভাই, আমার সঙ্গে ছেলেও আছে যুক্ত কিছুটা, ও তো বাচ্চা, ও তো এখন বোঝে না। তো এই হচ্ছে সরস্বতী পুজোর প্যান্ডেল বাচ্চাদের, সো বিউটিফুল, ওয়াও। দেখি ভাইরা কতটা পারে, যদি না পারে তখন আমাদের লাইট লাগিয়ে দিতে হবে। খুব সুন্দর বন্ধুরা, প্যান্ডেলটা এত সুন্দর হলে ঠাকুরটা নিশ্চয়ই সুন্দর হবে। তো দেখে নিন, এই যে ট্রেন, ট্রেন চলছে, কত সুন্দর, সো বিউটিফুল প্লেস, ওয়াও। ছোট ছোট শিশুরা, ভাইয়েরা, ভাইপোরা যে এত সুন্দর প্যান্ডেলটা করবে কেউ ভাবতে পারেনি। দেখুন কত মাথায় বুদ্ধি, কত প্ল্যান। প্লিজ, সো সবাইকে বলছি একটা কথা, প্লিজ ঠাকুর দেখতে এসো সরস্বতী দেবীকে, আমরা প্রত্যেকে উপস্থিত থাকবো। প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আমাদের ছোট ছোট বাচ্চাদের প্যান্ডেলটা এবং ঠাকুরটা দেখতে আসো।